এখানে এক বালতি জল নিয়ে নিয়েছি, আর এই দুটো গ্লাস নিয়ে নিয়েছি, ঠিক আছে?
হুম,
এই গ্লাস দুটোকে তোমাকে এরকম দুটোতে জল ভরতে হবে, এরকম জল ভরতে হবে।
ঠিক আছে।
ভরতে হলো তো?
হুম,
এবার তোমাকে এইভাবে গ্লাস দুটো এরকম অ্যাডজাস্ট করতে হবে, মানে তুমি এইভাবে রাখতে পারো, তুমি এইভাবে রাখতে পারো, যেমন খুশি, ঠিক আছে? তুমি এরকম করে রাখলে, ধরো এরকম করে রাখলে কিন্তু কি তোমার এই গ্লাসটা ভর্তি থাকবে, এই গ্লাসটা ভর্তি থাকবে, জল যেন না পড়ে।
পারবো,
যদি পারো তোমার জন্য 500 টাকা গিফট আছে।
একেবারে ইজি খেলা।
হ্যাঁ, তোমার জন্য 500 টাকা গিফট আছে।
দেবা তো?
হ্যাঁ, তুমি যদি পারো, কিন্তু জল কিন্তু পড়লে হবে না, ঠিক আছে?
আচ্ছা
জল একটু পড়লে হবে না। না, তোমার তুমি না, তোমার জন্য খেলা স্টার্ট।
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। হ্যাঁ, দুটো গ্লাসে জল নিলাম, জল নিয়ে এবার দুটো গ্লাস অ্যাডজাস্ট করতে হবে, লাগিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
সে পারবো আমি।
হ্যাঁ, পারবা, করো করো তাড়াতাড়ি, জল পড়লে কিন্তু হবে না। হ্যাঁ,
আর দুটো সমান জল ভরি। এটা কি হচ্ছে? এটা তো পড়ে যাচ্ছে। দাঁড়াও
500 টাকা, 500 টাকা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা বুদ্ধি এসছে, হয়ে গেছে।
এইটা তো ফাঁকা হয়ে গেল, যে এটা তো জল নেই, দেখো একটু নেই, একটু নেই জল, দুটো গ্লাসই ভর্তি থাকবে।
তাহলে কি করতে, দুটোই একসঙ্গে। তুমি পারবা এটা?
আমি তো পারবোই, আমি পারবো দেখে তো তোমাকে বলেছি।
কোনোদিনও পারবে না এটা, কোনোদিনও সম্ভব হয়? এটা কোনোদিনও সম্ভব হয়? তুমি আমার কি পেয়েছো, বোকা? হ্যাঁ, তুমি আমাকে বোকা পেয়েছো?
500 টাকা কিন্তু নাও, বোকা পাইনি।
তুমি আর কি আমার টাইমটা নষ্ট করছো।
500 টাকা নিতে গেলে একটুখানি টাইম দিতেই হবে। না তুমি খেলো খেলো, হলো না, পারলে না, পারবে?
পারবো,
এখনো বলতে পারবে, আবার বলে বোকা।
পারবো। 500 টাকা নিতে হবে না?
হ্যাঁ,
পারবো।
হলো না,
তাও হচ্ছে না, দাঁড়াও, এই জলের মধ্যে দিয়ে ঢুকাইতে হবে।
এই যে হয়নি, এই দেখো ফাঁকা, এই দেখো ফাঁকা ফাঁকা, এই যে এই যে জল ফাঁকা, এই যে জল ফাঁকা, এই তো এই তো এই দেখো, তুমি দেখতে পাচ্ছ, দেখো তুমি দেখো, দেড় আঙুল জল ফাঁকা আছে, এই যে দেড় আঙুল ফাঁকা আছে।
হয়েছে হয়েছে, সর এখান থেকে। তাও বলে দেড় আঙ্গুল জল ফাঁকা। দাঁড়া, এবার বড় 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 গভীরে যেতে হবে, গভীরে গিয়ে লাগাতে হবে, তাহলে সোনা লেগে যাবে। আমি পেরেছি।
তুমি এত বুদ্ধি কোথায় পেলে তুমি?
তুমি কি ভাবো আমার বুদ্ধি কোথায় আছে? তুমি কি জানো আমার বুদ্ধি সব জায়গাতেই আছে।
তাই আমি ভাবতে পারিনি তুমি এটা পারবে।
হ্যাঁ, আমি পারবো, আমি জানি, কারণ জানি এটাতে গভীরে গিয়ে ঢুকাতে হবে। উপর
তো বন্ধুরা দেখো 500 টাকা পেয়ে গেল। দেখো এক ফোঁটা জলও পড়বে না। তো তোমরা দাঁড়া দাঁড়া, আমার কথাটা শোনো।
কই পয়সা দাও, পয়সা আগে পয়সা দাও।
এই দেখো, এইভাবে যদি জল ভরতে চাও তাহলে তোমাকে দুটো গ্লাস প্রথমেই একদম ঢুকিয়ে নিতে হবে ভেতরে, ঢুকিয়ে নিয়ে
একদম। এখন কি চুপ কর, আমি যেভাবে ঢুকাইছি আমি সেভাবে আমি বলছি। এই দেখো, যদি তোমরা ঢুকাতে চাও জলের মধ্যে দুটো গ্লাসে জল ঢুকাতে চাও তাহলে কি করতে হবে বল? একদম কথা বলবে না। যদি জল ঢুকাতে চাও তাহলে কিন্তু উপর দিয়ে ঢুকানোর চেষ্টা করলে কিন্তু ঢুকবে না, তাহলে দুটো গ্লাসে কিন্তু পুরো জল ঢুকবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, গভীরে যেতে হবে, যত একেবারে নিচে যেতে হবে, নিচে গিয়ে একেবারে জল দুটোকে নিয়ে এরকম করে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে পরেই একেবারেই 500 টাকা, কল করে 500 টাকা।
দেখো এক ফোঁটা জলও পড়বে না। তো যাই হোক, তুমি পয়সা যখন দেবো বলেছি অবশ্যই দেবো, তোমাকে আমি ঠকাবো নাকি?
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। খেলাটা তো খেলে দিলাম, তুমি দাও দাও।
না মিথ্যা কথা বলবো তোমাকে আমি?
তুমি কি ভাবছো আমার বুদ্ধি নাই?
দাঁড়াও দাঁড়াও, বসে থাকো, আমি টাকা দিচ্ছি তোমাকে।
বুদ্ধি আমার সব জায়গাতেই আছে, শুধু একটু খাটাই না তাই।
দাঁড়াও, বসে থাকো। আমি টাকা দেবো বলেছি,
তাদের এই এটা কেটে দিও, তাড়াতাড়ি ঝটপট টাকা নিয়ে আসো।
টাকা দেবো বলেছি, টাকা দেবো।
উপর দিয়ে ঢুকালে ঢুকবে না, ঠিক আছে? যেতে হবে গভীরে, গভীরে গিয়েই, গভীরে গেলে দাঁড়া হলো না, গভীরে গিয়েই লাগাতে হবে, না লাগিয়ে উপরে উঠে আসবে না,
এই নাও তোমার জন্য এই যে গিফট, আমি দেবো বলেছিলাম, দিয়ে দিলাম।
ঠিক আছে? ঢুকে গেছি।
না।